গাজীপুর মহানগরের কাশিমপুর প্রেসক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মাজহারুল ইসলাম প্রতীকের তথ্য ও চিত্রে। কাশিমপুর প্রেসক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় গাজীপুর মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ শওকত হোসেন সরকার প্রধান অতিথির বক্তব্যে বলেন, সাংবাদিকরা হলো জাতির বিবেক, তাদেরকে সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন কোনাবাড়ী জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আবু নাসের আল আমিন, কাশিমপুর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তফা মিয়া, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু, কাশিমপুর থানা যুবদলের সদস্য সচিব হাফিজুর রহমান রাজু সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং গাজীপুরে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকগণ। উক্ত ইফতার মাহফিলে দেশ, জাতি, মুসলিম উম্মাহ সহ বিশ্ববাসীর কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। শহীদ বীর মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
লাইলাতুল কদর নামের মহামান্বিত সম্মানিত একটি রাত রয়েছে। যদি বিগত দিনের হয়ে না যায়, সামনে যদি এই সৌভাগ্যবান আজকের ইফতার মাহফিলে আমরা যারা সমবেত হয়েছি, আমাদের সকলের রোজাগুলো তুমি কবুল করে নাও। পূর্বপুরুষ দাদা দাদি নানা নানি সহ যারা পৃথিবী ছেড়ে চলে বৃন্দ যে ভাইয়েরা রয়েছে, এদের অভিভাবক অভিভাবক কবুল করে নাও। আজকের অতিথিদেরকে কবুল করে নাও। আমন্ত্রিত মেহকে তোমার দিনের জন্য কবুল করে নাও। জাতির জন্য তুমি কবুল করে নাও, দেশের জন্য কবুল করে নাও।
আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর আয়োজন করার জন্য। জাতির শ্রেষ্ঠ সন্তানদের সাথে তাদেরকে তুলনা করলেও ভুল হবে না, কিন্তু আমরা এই সাংবাদিক ভাইদের কাছে আশা করি যে তাদের যে লিখনি, তাদের যে কলম, তাদের কাছে মানুষ এবং দেশবাসী যা আশা করে, প্রকৃতভাবে তারা যেন সেই তাদের কর্মের মাধ্যমে তার প্রতিফলন ঘটাইতে পারে, সেটা আমরা আশা করি। আমরা আশা করি যে আমাদের কাশিমপুরের প্রেস ক্লাব গাজীপুর জেলার প্রেস ক্লাবের চাইতেও যেন একটি অন্যতম সাজানো গোছানো একটি প্রেস ক্লাব হিসাবে ওনারা এই গাজীপুরের মধ্যে এটাকে প্রতিফলন ঘটাইতে পারে এবং শোভাবর্ধন করতে পারে এবং মান ধরে রাখতে পারে, এবং যারা এই প্রেস ক্লাবের সদস্য থাকবে সকলেরই যেন সেই মান এবং তাদের যে সম্মান সেটা যেন এই গাজীপুরবাসীর কাছে বিশেষ করে অক্ষুণ্ণ থাকে।